নগুড়ি অঞ্চল একদিন সিপিএম এর ঘাঁটি বলে পরিচিত ছিল কিন্তু সেটা দখল করার পর বিকাশ রায় চৌধুরী যে সুন্দরভাবে সৌরী বিধানসভাটাকে সাজিয়েছে এবং উন্নয়নে ভরিয়ে দিয়েছে রাজনগর থেকে সৌরী পর্যন্ত চেয়ারম্যানও উদ্যোগ নিয়ে সৌরী মিউনিসিপ্যালিটি কাজ করছে তাই বলবো এই খেলা স্টার্ট হলে দাদা বাবার সামনে আছে দাদা বাবার আশীর্বাদ নিয়ে বলছি দুশো পঁয়ত্রিশটা সিট পাবি আমার সামনে যদি চ্যালেঞ্জ করতে চাই আমি রাজি আছি কেন পাবে জানেন আজকে যুবদের পাশে দাঁড়ালো কে মমতা ব্যানার্জি লক্ষ্মী ভান্ডারের মেয়েদের পাশে দাঁড়ালো কে মমতা ব্যানার্জি তাহলে মমতা ব্যানার্জি কৃষকের পাশে দাঁড়ালো কে মমতা ব্যানার্জি খেদ মজুদদের পাশে দাঁড়ালো কে মমতা ব্যানার্জি সাধারণ মানুষের মনে জায়গা করলেন কে মমতা ব্যানার্জি যতই এসআর করুক ভয় দেখিয়ে লাভ হবে না দুশো পঁয়ত্রিশটা দেখুন একটা ছেলের হাত খরচা আছে মা বাবাকে চাইতে হয় মমতা ব্যানার্জি সেই কষ্টটা বুঝতে পারলো তার জন্য মমতা ব্যানার্জি বললো যে দেড় টাকা একটা মেয়ে পঁচিশ বছর না হলে লক্ষ্মী পাবে না পঁচিশ চার বছর ব্যানার্জি খেলার মাঠের খেলা তৈরি করেছে আর তো খেলার মাঠকে সাজিয়ে দিয়েছে মমতা ব্যানার্জি মাঝখানে তো চৌত্রিশ বছর খেলাধুলো বন্ধ হয়ে গেছে এখন যেদিকেই দেখাবেন ক্রিকেট যেদিকেই তাকাবেন ফুটবল যেদিকেই তাকাবেন ভলি যেদিকে যাবে টেনিস যেদিকে যাবে ব্যাডমিন্টন যেদিকে যাবেন টেবিল টেনিস কি নাই খেলাতে